আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক সংগঠনের ব্যক্তিবর্গ যাদেরকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে, তারা বিভিন্ন পোস্টার, বিলবোর্ড টাঙ্গিয়ে নিজেদের প্রচারণা অব্যাহত রেখেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক প্রার্থীদের পোস্টার, বিলবোর্ড ভেঙে ফেলা হচ্ছে, ছিঁড়ে ফেলা হচ্ছে। এই ধরনের জঘন্য কাজ যারা করবে, তাদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ সাপেক্ষে শাস্তিমূলক ব্যবস্থা বর্তমান সরকারকেই করতে হবে। যদি এই ধরনের কর্মকাণ্ড বারবার করতে থাকে, তাহলে যদি জামাতের কোনো ব্যক্তিও বিরোধী, বিশেষ করে বিএনপির পোস্টার ছিঁড়ে ভাঙে, সেক্ষেত্রে কি অপরাধ হবে? যদি অপরাধ হয়ে থাকে, তাহলে অতি সত্বর সরকারকে দোষীদের বিষয়ে শাস্তিমূলক ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে। যদি এই ধরনের কর্মকাণ্ড ঘটতে থাকে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেমন ঘোলাটে হয়ে যাবে, পাশাপাশি আইনের শাসন ব্যাহত হবে। এখানে সবচেয়ে দুঃখ লাগে, এই পোস্টারগুলো বানানোর জন্য, তৈরি করার জন্য, টাঙ্গানোর জন্য অনেক টাকা খরচ করতে হয়েছে। এই টাকাগুলো কিন্তু নিরেট মানুষের হালাল টাকা, এখানে চান্দার কোনো টাকা নেই। সুতরাং এই টাকাগুলো অনেক কষ্ট করে জোগাড় করে পোস্টারগুলো ছাপানো হচ্ছে, বিলবোর্ড টাঙানো হচ্ছে, মানুষের মাঝে দ্বারে দ্বারে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং কেউ যদি পোস্টার, বিলবোর্ড এভাবে ভাঙতে থাকে, আমরা দেখেছি মুফতি আমির হামজার পোস্টারগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, অনেক জামাত নেতার, বর্তমান এমপি প্রার্থী মনোনীত হয়েছে জামাত থেকে, তাদের পোস্টারগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, আবু নসর আশরাফিগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। পাবনায় দেখলাম ব্যারিস্টার নাজিব মোমেনের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, যিনি সাবেক আমিরে জামাতের ছেলে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য সন্তান। আমরা শেষমেশ দেখলাম ঢাকায় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পোস্টার, বিলবোর্ডও ভেঙে ফেলা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে। এক কথায়, যারাই পোস্টার ছিঁড়বে, বিলবোর্ড ভাঙবে, তাদের বিরুদ্ধে প্রমাণ সাপেক্ষে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড কমতে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন, সরকার এই বিষয়ে, বিশেষ করে নির্বাচন কমিশন এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নিয়ে সুন্দর রাজনৈতিক পরিস্থিতি, সুন্দর পরিবেশ বিরাজ করবে বলে আমরা আশা করি।